হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shiuli cooking. আমি শিউলি। আজকে কোনো আপনাদেরকে রান্নার রেসিপি দেখা শেয়ার করব না। আমি আজকে কিভাবে সারা বছর ধরে ধনিয়া পাতা করে থাকি সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব।
প্রোজেন
আপনারা চাইলে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন এবং ফ্লেভার ঠিক থাকবে। তাহলে আজকের ভিডিওটা দেখে নেওয়া যাক। ধনিয়া পাতার সিজন প্রায় শেষের দিকে। আমি বছর জুড়ে সংরক্ষণ করার জন্য অনেকগুলো ধনিয়া পাতা বাজার থেকে কিনে এনেছি। এখন ধনিয়া পাতা বেছে নেব। আমার ধনিয়া পাতাগুলো পরিষ্কার করে বেছে নেওয়া হয়ে গেছে। ধনিয়া পাতাগুলো আমি একটা বলে নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নিতে হবে। ধনিয়া পাতা ধুয়ে একটা বলে নিয়েছি। তারপর আবার ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আপনারা আমার অনেক ভিডিওতেই দেখেছেন আমি ফ্রোজেন ধনিয়া পাতা ব্যবহার করি। এইভাবে করে আমি অনেকবার ধনিয়া পাতাগুলোকে ধুয়ে নিব। খুব সহজে ধনিয়া পাতা সংরক্ষণ করে সারা বছর জুড়ে খাওয়া যায়। আমি ধনিয়া পাতা সব তরকারির সাথে ব্যবহার করি। আমার কাছে ফ্লেভার ভালো লাগে এবং ধনিয়া পাতা তরকারির মধ্যে দিলে তরকারির কালার চেঞ্জ হয়ে যায়। সবগুলো ধনিয়া পাতা আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো কুচি কুচি করে কেটে নিব। আমার ধনিয়া পাতাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন বক্সে ধনিয়া পাতাগুলো রেখে দেখাচ্ছি। এবং আরেকটা বক্সের ভিতরে টিস্যু পেপার দিয়ে ধনিয়া পাতা রেখে আরেকটা টিস্যু দিয়ে বক্সের ঢাকনা আটকিয়ে দেখাচ্ছি। বাকি ধনিয়া পাতাগুলো জিপলক ব্যাগে রেখে দিব। এইভাবে ধনিয়া পাতা নেওয়া হয়ে গেছে। আমি ধনিয়া পাতা বক্স এবং জিপলক ব্যাগগুলো সবগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে এভাবে সংরক্ষণ করে খেতে পারেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ।